সত্যনারায়ণের পাঁচালী। নমো সত্যনারায়ণায় নমঃ। সত্য সত্য সত্যপীর সর্বসিদ্ধিদাতা, বাঞ্ছা বড় বাড়িল বর্ণিতে ব্রত কথা। রসাল রসিক প্রিয় রমাইব রাগে, বৃন্দারক বৃন্দকে বন্দনা করি আগে। গুরুগণ গণেশে করিয়া প্রণিপাত, বন্দ বহ্নি বিপ্রবিধি বিষ্ণু বিশ্বনাথ। ত্রিসাবিত্রী সিন্ধুপুত্রী সরস্বতী শিবা, ত্রিসন্ধ্যা নক্ষত্র চন্দ্র সূর্য রাত্রি দিবা। কামাখ্যারে করি নত ধর্মরাজ জুতা, সসর্প মনসা বন্দ মহেশের সুতা। অষ্টসিদ্ধি নবগ্রহ দশ দিকপাল, বন্ধবর্ণ পঞ্চাশত পরম রসাল। প্রণবিব পরাৎপর পদাব্জ যুগল, কূর্মানন্ত অবনী অম্বুধি অস্তাচল। ত্রৈলোক্য তারিণী বন্দ তুলসী সুন্দরী, গোলক প্রভৃতি বন্দ চতুর্দশপুরী। গঙ্গা আদি তীর্থক্ষেত্রে হইয়া দণ্ডবৎ, কামরূপ আদি বন্দ পীঠ পঞ্চাশত। সায়ুধ বাহন আবরণ পরিবার, 10 মহাবিদ্যা বন্দ 10 অবতার। গোকুলে গোবিন্দ বন্দ গোবর্ধনধারী, প্রণমিব প্রভুর প্রেয়সী যত নারী। বলরাম আদি ব্রজ বালক সকল, বৃন্দাবন যমুনাদি বিহারের স্থল। গোপী গোপাল গুরু ব্রজবাসী যত, রাধাকৃষ্ণ যুগল আদি সখী সখা শত। ষষ্ঠী মহাকাল ক্ষেত্রপাল আদি যত, উপদেব বৃন্দকে বন্দনা শত শত। নম্র হইয়া নবদ্বীপে বন্দিব নিমাই, পতিত পাবন প্রভু আর কেহ নাই। বন্দ বীরভদ্র ধীর নিত্যানন্দ রাম, প্রেম ধন দান দিয়ে পূর্ণ কইল কাম। প্রণবিব নদ নদী নদের নিমাই, বীরভদ্র নিত্যানন্দ শ্রীরূপে গোসাই। অদ্বৈত আচার্য বন্দ গদাধর পণ্ডিত, বন্দিয়া শ্রীবাস আদি ভক্তগণ গীত। বৈষ্ণব ব্রাহ্মণ যতি মহন্তের গণ, যোগী ন্যাসী কর্মী জ্ঞানী গোস্বামী চরণ। বিষ্ণু শর্মা বিষ্ণুপ্রিয়া সত্যনারায়ণ, ভক্ত ভক্তি ভগবান তিন রূপ হন। পতিত পাবন গুরু সত্যনারায়ণ, যাহার কৃপায় তরে এ তিন ভুবন। ব্রহ্মাদাই সর্বশক্তি পরাশক্তি দাত্রী, চণ্ড চামুণ্ডা চণ্ডিকা দুর্বশী বদ্যুতি। অপ্সরী কিন্নরী বন্ধ ডাকিনী যোগিনী, ছয় রাগ ছয় ঋতু 36 রাগিনী। বন্দ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাগণ, যত ব্রহ্ম ঋষিদেব মুনির চরণ। অতঃপর বন্দিব রহিম রাম রূপ, ত্রিদশের চতুর্দশ ভুবনের ভূপ। কোরআন কেতাব আর কলমা সংহতি, সুফি খাঁ পীরের প্রায় প্রচুর প্রণতি। 700 আউলিয়া বন্দ কর জোরে, ফণীন্দ্র নগেন্দ্র ইন্দ্র কাঁপে যার ডরে। পরে সত্যপীর বন্দ বলে দ্বিজরাম, সাকিন বরদা বাটি যোধপুর গ্রাম। জয় জয় সত্যপীর সনাতন দস্তগীর, দেব দেব জগতের নাথ। কে জানে তোমার তত্ত্ব তুমি রজতম সত্য।
তোমার চরণে প্রণিপাত। সর্বভূতে সর্বময় চারু চরাচর চয়, চণ্ডচূর চিন্তামণি পূর্বে হয়ে দশমূর্তি করিল অকথ্য কীর্তি। সত্যপীর হইলে দানি। ছয় দর্শনে কয় এক ব্রহ্ম দুই নয়, জন্ম জন্ম ভিন্ন ভিন্ন নাম। কলিতে যবন দুষ্ট হৈন্দবী করিল নষ্ট, দেখিয়া রহিম হইলা রাম। ভক্তের কারণে হরি রহিমের বেশ ধরি, দুষ্ট দেখি দূরে পরিহার। ব্রাহ্মণে বলিয়া ভেদ ঘুচাল মনের খেদ, রক্ষা কইলে সৃষ্টি আপনার। এক মনে অল্প ধনে যে তোমারে শিরনি মানে, হাসিল করহ তার কাম। আমি অতি মূঢ়মতি কি জানি ভক্তি স্তুতি, নিজ গুণে পুর গুণ ধাম। তোমার সেবাতে হয় হৃদয়ের গ্রন্থি ক্ষয়, তোম বিনা কিছু নাহি জানে। সদানন্দ হয়ে লীন তোমার প্রেমের ধীন, পরাপর সেবাগত ধ্যানে। দরিদ্র দ্বিজের কাছে পূর্বকালে সত্য আছে, আত্মবাক্য পালিবে আপনি। নায়কেরে হয়ে তিষ্ঠি শ্রীনিতে করহ দৃষ্টি, শুনো আপনার ব্রতবাণী। দুঃখ বিনাশিনী তথা তোমার মঙ্গল কথা, যে গায় গাওয়ার কিংবা শানে। তুমি রক্ষা করো তারে মহামারে মহাঘোরে, রণে বনে রিপু সন্ধি ধানে। দৃঢ় ভক্তি হয় যার, পাতক না থাকে তার, মনোরথ সিদ্ধি হাতে হাতে। কহে দ্বিজ রামেশ্বর শুদ্ধভাবে শুনো নর, হরি বল পীরের পীরিতে। শিরনি দিয়ে শুদ্ধভাবে পূজিলে বঞ্চিত লভে, পুত্র দ্বারা অর্থ ঘোড়া দোলা। ভনে দ্বিজ রামেশ্বর বুঝে কার্য কর নর, শুনো প্রভুর অষ্টমঙ্গলা। কলিতে প্রথম তত্ত্ব ফকিরত্ব কায়া, দ্বিতীয় দরিদ্র দ্বিজ দিলে পদ ছায়া। তৃতীয় ত্রিবিধ লোকে করিল নিস্তার, চতুর্থে উৎকট কষ্ট নষ্ট কাঠুরার। কন্যা জন্য মাননে পঞ্চমে পরাৎপর, সদানন্দ সাধুকে সংকট দিলা বর। পাশরণে প্রতিফল বন্ধন বিদেশে, ষষ্ঠে তুষ্ট হয়ে কষ্ট দূর কইলা শেষে। সপ্তমে সাধুর সঙ্গে পথে দর্শন, অষ্টমে অবলার অহংকার মোচন। কত ঠাই ঠাকুরালি করিলা প্রচুর, দরিদ্রর দুঃখ ক্লেশ কত কইলা দূর। বংশধ্বজ নৃপতির দর্পচূর্ণ করি, গোপেগণ সঙ্গে পূজা করাইল হরি। পরে তুষ্ট হয়ে তারে দিলে পরম স্থান, সত্যনারায়ণ হন দয়ার নিদান। পুত্রার্থীরে পুত্র দেয়, ধনার্থীরে ধন, দয়ার্থী সদাই সেবে সত্যের চরণ। তুমি প্রভু দয়া সিন্ধু মহিমা সাগর, কি বলিতে পারি প্রভু আমি তুচ্ছ নর। আপনি রচিলে নাথ আপন কীর্তন, মোরে দোষ ক্ষম দেহ চরণে শরণ। নায়কে কল্যাণ কর গায়ে সুসুস্বর, আসর সহিতে সত্য পীর দেহ বর। পূজার দক্ষিণা দেবে না হতে কাতর, তবে দয়া করিবেন পীর পরম পয়গম্বর। গ্রন্থ সাঙ্গ হইল বিরচিল দ্বিজরাম, সবে হরিধ্বনি কর মুজরা সালাম।
কোনটা বললা?
এটা তো সত্যনারায়ণ যেটা আসলো পাঁচালী লেখা।
ইতি। আচ্ছা, কোনটা?